Hi guys, village tasty food রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। তাহলে কেমন আছেন সবাই? ভালো আছেন তো? তাহলে এবার আমি আজকে আপনাদেরকে খুব সিম্পল একটা রেসিপি তৈরি করে দেখাবো। আপনারা দেখুন, আজকে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে এই যে বরবটি, এই বরবটি বাটা। আজকে আমি আপনাদেরকে এই বরবটি বাটা তৈরি করে দেখাবো। আপনারা কে কে খেয়েছেন আর কে কে খাননি আমাকে জানাবেন। তাহলে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আমি এই বরবটিগুলোকে কি করে বাটি। প্রথমে বরবটিগুলোকে আমি কেটে নেব। এখানে আমি এই যে এতগুলো মানে এক আটির অর্ধেকগুলো নিয়েছি। তাহলে আমি সবগুলো বাটিনি নিইনি, অর্ধেক কটা নিয়ে কেটে নেব। তাহলে এই যে দেখুন, আমি অর্ধেকগুলো এই যে কেটে নিয়ে এই যে এরকমভাবে কেটেছি। কেটে এগুলো কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এটা কোনো রকম একটু সিদ্ধ করে নেব। জল বসিয়ে দিয়েছি, আমি বরবটিগুলো ঢেলে দিচ্ছি। এবার আমি সামান্য একটু সিদ্ধতে অল্প করে একটু লবণ দিয়ে দেবো। এবার এটা আমি ভালো করে সিদ্ধ করে নেব ঢাকা দিয়ে। এবার আমি ঢাকনাটা তুলে নেব। এবার জলটা ছেঁকে নেব, নামিয়ে দেব। এবার বেটে নেব। এই মিক্সির জারে বেটে নিচ্ছি, শিলেও বেটে নেওয়া যায়। আমি মিক্সিতে করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা গোটা পেঁয়াজ, আর এখানে কিছুটা কাঁচা লঙ্কা, কটা রসুন, সব কিছু আমি একসঙ্গে বেটে নেব। দিয়ে দেবো ভেজে রাখা তিনটে শুকনো লঙ্কা। সব কিছু একসঙ্গে বেটে এটা বেটে নেব। এবার আমি মিক্সিটা করে দেখাচ্ছি। তাহলে এই যে দেখুন, আমি এটা বেটে নিয়েছি, বেটে পুরো ফিনিশ করে নিয়েছি। এবার কড়াইতে যাব। এই যে কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো দুটো কালো জিরে ফোড়ন। এবার এটা ঢেলে দেবো। এবার এখানে দিয়ে দেবো একটু পরিমাণ মতন লবণ। সেদ্ধর সময় অল্প একটু দিয়েছিলাম, এখন তো একটু দিয়ে দিলাম।
এবার এটা শুধু একটু নেড়ে নেড়ে একটু শুকনো করে নেব। হালকা আঁচে রেখে এটাকে এইভাবে নেড়ে নেড়ে শুকনো করে নিতে হবে। গোলমরিচের গুঁড়ো অল্প করে একটু, গোলমরিচটা দিলে কি হয়, একটু ঝাল ঝালটা ভালো লাগে, ঝাল ঝাল হলে এটা একটু খেতে ভালো লাগে। তো যেহেতু আমি শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দিয়েছি সেই জন্য একটু অল্প করে দিলাম। এইভাবে অনবরত এটাকে নেড়ে নেড়ে শুকিয়ে নেব। এই যে দেখুন, এটা কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে। এরকমভাবে শুকনো করে নিতে হবে, এই যে ঠিক এরকম করে। তাহলে এটা এবার নামিয়ে দেব। তাহলে এই যে দেখুন তৈরি হয়ে গেছে পুরোপুরি বরবটি বাটা। এই যে দেখুন এরকম কিন্তু শুকনো হবে। তাহলে আপনারা তো দেখতে পেলেন কিভাবে আমি এই বরবটি বাটা রেসিপিটা তৈরি করলাম। তাহলে এটা কিন্তু গরম ভাতের সাথে কিংবা রুটির সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তা আপনারাও এইভাবে একবার হলেও বাড়িতে ট্রাই করে খেয়ে দেখবেন, খেতে এটা সত্যি খুবই সুন্দর লাগে ভাত দিয়ে, ভাত কিংবা রুটি দিয়ে। তাহলে এটা আপনাদের কাছে কেমন হলো আমাকে কিন্তু লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করতেও কিন্তু ভুলবেন না। যে আমার চ্যানেলে নতুন এসছেন সেই বন্ধুর কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দেবেন, আমার পাশে থাকবেন আপনারা। তাহলে এই রেসিপিটা কেমন হলো আমাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানাবেন যে এই রেসিপিটা কেমন হয়েছে। ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। আর এটা করতে কিন্তু একদম অল্প সময়ের মধ্যে এটা তৈরি করা হয়ে যায়, বেশি সময়ও লাগে না। তাহলে ভালো থাকবেন, ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে।